ওই এই, তোর কি আর জায়গা নাই? তুই আইসা এই আমার পা দাঁড়াইয়ে খাড়াইছিস কে? আয়, এই এই এদিক চা, এই এদিক চা, এই কি রাগ করছ আমার লগে? কথা কো না কা? তা এখানে বসে আছি চুপচাপ, আইসা আমার পার দাঁড়াইয়ে খাড়াই রইছে। যা ওদিক যা, ওদিক যা, ওই ওদিক যা। এইটা কোনো কথা? তোরে কই ওদিক যাইতে, আর তুই এসে এখানে বসে পড়ছ, এটা কোনো কথা? আইলাম একটু পার্কে ঘুরতে, একটু বমু শান্তি মতো, তা তুই বইতেও দিলি না ঠিক মতো। এই এ বেটা এই, ভালো হয়েছে গেছে। হ, ওখান যাইয়া রোদ পোয়া বেটা, এই শীতের মধ্যে তুই ছাওয়ায় ইয়া বইছো। যা যা যা। ওই আর একটা ওই ঘুমাই রয়েছে চারটা হইয়া।